নমস্কার। আমাদের শিবম নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রে দুদিন ধরেই আমাদের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আজকে 30 জুলাই, আজকে আমাদের সকলের প্রিয় সিঙ্গার সোনু নিগমজি স্যারের বার্থডে এখানে সেলিব্রেশন করা হচ্ছে। আর এটি পুরোপুরিভাবে অর্গানাইজ করছে আমাদের সিঙ্গার মেম্বার কুমার শিবম। কুমার শিবমের অর্গানাইজে আজকে এটা হচ্ছে, সোনু নিগমজি বার্থডে। তো এটা আজকে পালন করা হচ্ছে এবং কালকে আছে যেটি, সেটা হচ্ছে আমাদের রফি স্যারের প্রয়াণ দিবস। প্রয়াণ দিবস উপলক্ষে ওনার শ্রদ্ধাঞ্জলি আছে। তো আমরা সকলে মিলে শিবম নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রে এটি পালন করব। এই দুটি কর্মসূচি আপাতত আমাদের।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাখি বসু, শিবম নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের বর্তমান কর্ণধার, কালনাগেট বাজার, বর্ধমান।
নিয়ে চিন্তা ভাবনা করা হয়, কি বলবেন, কিভাবে চিন্তা ভাবনা কি করা হয়?
হ্যাঁ, তাদের নিয়ে তো আমরা চিন্তা ভাবনা করি। এখানে অনেক নতুন প্রজন্ম যারা আছে তারা এখানে আসে, গান করে। তো এই প্রোগ্রামগুলো করার মানে হচ্ছে তাদের জন্যেই, উৎসাহ বাড়ানোর জন্যে। তো আমি মোহাম্মদ রফি সাহেব, সোনু নিগমজির মানে ধরতে গেলে বড় ফ্যান। তো এই মুহূর্তে আমি দেখলাম যে এটা বাড়িতে করবো, এটা এখানেই আমি করছি। এই সংস্থার সঙ্গে আমি যুক্ত আছি গোটা 15 বছরের মতো।
দুদিন ধরে এটা?
দুদিন ধরে, হ্যাঁ। কালকে রফি সাহেবের শ্রদ্ধাঞ্জলি বা প্রয়াণ দিবস আছে।
আপনার নাম?
আমার নাম শিবু দাস, আমার কেয়ার অফ কুমার শিবু।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture, Bardhaman furniture.
New Gandheshwari Bastralaya, কেনাকাটার আনন্দ ভবন। ঠিকানা চাঁদনি চক, বড়বাজার, বর্ধমান। যোগাযোগ number 9233492358।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা, শিবাশ্রম ইনস্টিটিউট।